আর আমাদের এখানে দেখো সেই বাম বানিয়েছিলাম, মনে আছে তোমাদের? তো বামটা মানে দেখো এই যে এই ম্যাডাজি পায়রাটা, ঠিক আছে, এটা হচ্ছে এখানে আমাদের রাজা রানীর কাছে দুটো বাচ্চা রয়েছে, খুবই সুন্দর, তো দেখে নাও। আর এখানে হচ্ছে রাজা রানীর কাছে ওই কালাঙ্কারের বাচ্চাটা দিয়ে দেবো, মানে হচ্ছে এই যে এই বাচ্চাটা, ঠিক আছে। তো সাইজটা দেখো আস্তে আস্তে কিন্তু অনেক। বন্ধুরা তো সকাল সকাল চলে এসেছি, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে 8:30 মতন, অলরেডি 9টা বাজতে গেল। তো আমার নাম হচ্ছে বিজন বিশ্বাস। তো অনেকে আছে আমার নামটাই ঠিকঠাক জানতে পারে না, মানে বুঝতে পারবো না। তো আমার নাম হচ্ছে বিজন বিশ্বাস। আর চলো এবার আমরা যাব আমাদের পায়রার ঘরের সামনে, আর পায়রাগুলা কি কীরকম আছে না আছে সেটা পুরোটাই দেখতে হবে। আর আজকে দুটো পায়রা আর কি চলে যাবে, একটা ভাই নিয়ে নিচ্ছে, তো ভাইয়ের বাড়ি চলে যাবে। তো চলো তার আগে পায়রাগুলো আগে দেখে নিই, আর পায়রাদের আর কি ঠিকঠাকভাবে খাবার দাবার দিতে হবে। তো তারপরে আমরা যাব ভাইয়ের বাড়িতে। তো চলো পায়রার ঘরে ঢুকে যাওয়া যাক। এসছি। আর এখানে দেখো আমাদের একটা মুরগি মানে ছাড়া রয়েছে, তো একটাই রয়েছে বর্তমানে, তো একে ছেড়ে দিয়েছি, তো থাকুক এখানে। আর আমাদের এখানে দেখো সেই বাম বানিয়েছিলাম, মনে আছে তোমাদের? তো বামটা মানে বানানোই হয়নি, সময় পাচ্ছিলাম না বলে। তো আজকে বিকালের দিকে বানাবো, ঠিক আছে। আর এদিকে দেখো আমাদের সব পায়রাই কিন্তু অলরেডি এখানে আছে, ঠিক আছে। তো খোপটা এখন তালা মারা আছে, তো খোপটা খুলে নিয়ে তারপরে আমাদের যেতে হবে। তো দেখো এই যে এই ম্যাডাজি পায়রাটা আছে, ঠিক আছে। তো এই ম্যাডাজিটা চলে যাবে, আর একটা এর যে জোড়াটা আছে এই যে, তো এই জোড়াটা চলে যাবে। আমি আর একটু ভালো করে কাছের থেকে দেখাচ্ছি তোমাদের। তো পায়রার ঘরের ভিতরে ঢুকে গেছি, তো একদম কাছের থেকে বলেছিলাম যে আমি দেখাবো আমাদের যে পায়রাটা চলে যাবে। তো এই যে দেখো এই যে এই ম্যাডাজি পায়রাটা, ঠিক আছে, এটা হচ্ছে কালাঙ্কার যে ম্যাডাজিটা রয়েছে, তো সেই ম্যাডাজি পায়রাটা এই যে এই পায়রাটা। আর তারপরে আরেকটা ম্যাডাজি পায়রা রয়েছে, আর এই একটা বাচ্চা রয়েছে খুবই সুন্দর। তো বাচ্চাটা আস্তে আস্তে বাইরে ছাড়া চালু করব, মানে উড়ানোর জন্য, ঠিক আছে। আর তারপরে দুটো সাদা দেশি পায়রা রয়েছে। তো তারপরে হচ্ছে ওই আরেকটা মানে যে বিস্কুট কালারের একটা পায়রা ছিল, তো বিস্কুট কালার পায়রাটার জোড়া রয়েছে এখানে। তো দেখো এই যে এই জোড়াটার কথা বলছিলাম, এই বিস্কুট কালারেরই জোড়া হচ্ছে এইটা, ঠিক আছে। তো সবকটা পায়রা আপাতত কিছু পায়রা নিচে আছে, তো থাকুক। আর এখানে আমরা দেখবো বাচ্চা আমাদের খোপে, তো তারা ফ্ল্যাশটা, হ্যাঁ ফ্ল্যাশ জ্বালানো আছে, তো দেখা যাবে। বাচ্চা দেখাও, ও বাবা এ তো মার শুরু করে। তো এখানে আমাদের রাজা রানীর কাছে দুটো বাচ্চা রয়েছে খুবই সুন্দর, তো দেখে নাও। আর এখানে হচ্ছে রাজা রানীর কাছে ওই কালাঙ্কারের বাচ্চাটা দিয়ে দেবো, মানে হচ্ছে এই যে এই বাচ্চাটা, ঠিক আছে। তো সাইজটা দেখো আস্তে আস্তে কিন্তু অনেক।
এই বাচ্চাটা দিয়ে দেবো, থাকুক, ঠিক আছে। এই বাচ্চাটা হয় রাজা রানীর এখানে মানে দিতে পারি, রাজা রানীর এখানে দিতে পারি, আর না হলে হচ্ছে এই ম্যাড্রাস আর এদের এখানে দিতে পারি, ঠিক আছে। আর এই যে মানে এই যে ম্যাড্রাসের বাচ্চাটা রয়েছে, আর বন্ধুরা এই যে ম্যাড্রাসের যে বাচ্চাটা রয়েছে এইটা হচ্ছে গিফট হবে, ঠিক আছে। তো এই বাচ্চাটার পায়ে আমি একটা চুড়ি বা রিং পরিয়ে দেবো, তাহলে হচ্ছে বুঝতে পারবো যে মানে এই বাচ্চাটাই আছে, ঠিক আছে। আর এই বাচ্চাটাও হবে ঠিক এদেরই মতন সেম টু সেম। তো দেখে নাও এই যে, আর এই দুটো পায়রারই কথা বলছি আমি, মানে আজকে একটা ভাই নেবে, ভাইয়ের বাড়ি পায়রা ডাঙায়, তো ভাইয়ের কাছে আজকে চলে যাবে এই দুটো পায়রা। তো এইটাই হয়তো মানে শেষ ভিডিও এই পায়রাদের নিয়ে। তো আচ্ছা, আর এখানে দেখো ওই ম্যাডাজিটা রয়েছে, তো তারপরে আর একটা ম্যাডাজি রয়েছে। তো এই ম্যাডাজিটা আর কিছুদিনের মধ্যে আর কি চলে যাবে, ঠিক আছে। এই ম্যাডাজিটা রয়েছে, তারপরে আরও দুটো তিনটে মতন পায়রা টোটালি রয়েছে। আর এখানে দেখো আমাদের বাড়ির যে পুরনো ম্যাডাজিটা ছিল, তো এটার কথা তো এখনও ঠিকঠাক হয়নি, তো এরা আবার খুব তাড়াতাড়ি আর কি ডিম পারবে। তো মানে জোড়ার যে নেয়ার ইয়েটা, তো সেটা আবার হচ্ছে, মানে এর আগে যে ডিম ছিল ডিমটা নষ্ট হয়ে গেছিলো, ঠিক আছে। তো এই যে ও এই নটটা আর এই মাদিটা হচ্ছে জোড়া, ঠিক আছে, একই জোড়ার পায়রা। আর এখানে দেখো আমাদের কালো পায়রাটা রয়েছে, বাড়ির যে কালো পায়রাটা। তো তারপরে আমাদের পিকু রয়েছে, এই যে কত সুন্দর দাঁড়িয়ে রয়েছে, স্কার্টিংটা দেখো দাঁড়ানোর, অসাম লাগছে কিন্তু এখন দেখতে, দেখো নাইস নাইস। তো তারপরে দেখো এই যে আমাদের বাড়ির যেই তুফান রয়েছে, তো তুফানকে কি আজকে উড়াবো, বিকালের দিকে আজকে উড়াবো, দেখবো কি কিরকম ওড়ে। তো আমি তো যাব একটা জায়গাতে, মানে ওই ভাইয়ের বাড়িতে। ও বাবা, তো তুফান খালি এদিক ওদিক করছে, তো করুক। তো দেখো তুফানের ডাক, আর তুফানকে একটু সামনের থেকে দেখিনি। তো বন্ধুরা আমরা মানে বলেছিলাম যে এই যে একদম কাছের থেকে এই নটটা দেখে নাও, কালাঙ্কার যে নটটা রয়েছে নর পায়রাটা, এই নর পায়রাটা চলে যাবে। আর হচ্ছে এরই জোড়া, এর মাদি, তো এর মাদিটা হচ্ছে ওই ভাইয়ের কাছে চলে যাবে, ঠিক আছে। তো চলো এবার সবকটা পায়রা দেখো নিচে চলে এসছে। চলো এবার সবকটা পায়রাকে আমাকে আর কি খেতে দিতে হবে, খেতে দিয়ে তারপরে আমি যাব ওই ভাইয়ের বাড়িতে, পায়রাডাঙ্গা ওই ভাইয়ের বাড়ি, তো পায়রাডাঙ্গাতে যেতে হবে। তো চলো সবকটা পায়রাকে আগে খেতে দিয়ে দিই, আর জল খাবার টাবার সবই দিতে হবে। তো চলো বেশি লেট না করে এবার পায়রাদের খেতে দিয়ে দিই। তো চলো দেখো এবার সবকটা পায়রা চলে এসছে, তো আমি ডাকবো দেখি কি করে। আয় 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 আয়।
আয় আয়। তো দেখো একদমই সামনে চলে এসছে। তো পায়রাগুলাকে দেখি হাতে খেতে দিলে খাবে হাতে। রাত্রিবেলায় তো এক গাদা দিয়ে গেছিলাম, তো থাক আমি হাতে দেবো না, সবাই তাহলে খেতে পারবে না। তো আমি ছিটিয়ে ছিটিয়ে দেবো সবাই যাতে খেতে পারে। আর আমি এখন আপাতত দিচ্ছি হচ্ছে চাল খেতে। তার কারণ আছে, মানে তার কারণ বলতে আমি পায়রার খাবার আর কি আনতে পারিনি, শেষ হয়ে গেছে আমার কাছে যা খাবার ছিল, গম ছিল, তো মিক্স খাবার যেটা ছিল সেটা শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে চালটা, আমরা যেই চালটা আর কি বাড়িতে রান্না করে খাই, তো সেই চালটা একদম ফ্রেশ ভালো চাল, ঠিক আছে। তো দেখে নাও একদম ফ্রেশ ভালো চাল। আর এর মধ্যে হালকা একটু সর্ষে আছে, তো সর্ষেটা আমার কাছে ছিল বলে সেজন্য সর্ষেটা আছে। আর সর্ষে তোমরা খাওয়াতে পারো। আর পায়রাকে মানে চালটা না খাওয়ানোই ভালো আমি তো মনে করি, কারণ পায়রাকে চাল খাওয়ালে হচ্ছে রোগা হয়ে যায়। আর হচ্ছে এখানে অনেকটাই খাবার দিয়ে দিয়েছি, মানে চাল দিয়ে দিয়েছি, তো থাকুক আর কোনো অসুবিধা নেই। আর হচ্ছে তোমরাও মানে একটু গরম জাতীয় খাবার খাওয়াবে পায়রাদের, ঠিক আছে, বা কবুতরদের। দেখো এখানে সবকটা কবুতরই বেশ খাওয়া দাওয়া করছে, অনেক সুন্দর রয়েছে পায়রাগুলা। তো দেখো এখানে সবকটা পায়রাই কিন্তু অসমভাবে খাওয়া দাওয়া করছে। তো আমরা একটু এইভাবে দেখবো। দেখো এই যে আমাদের যে ম্যাড্রাজি পায়রাটা, এই ম্যাড্রাজি পায়রাটাকে আমি খাইয়ে দাবিয়ে তারপরে আর কি নিয়ে যাব, ওদের বাচ্চাকে খাওয়াবে। তো তারপরে তো আর কটা রয়েছে আমার কাছে খাবার, তো খাবারগুলো দিয়ে দিই। তো এখানে অনেকটাই খাবার দেওয়া হয়ে গেছে। তো এবার আমাদের ভিডিওটা দেখতে থাকো তোমরা সবাই। আর জলটা আর কি আনতে হবে, তো জলটা নিয়ে আসি, জলটা দিতে হবে পায়রাদের। তো বন্ধুরা দেখো এখানে আমাদের মুরগিকেও খেতে দিয়ে দিয়েছে, আর মুরগিটা অনেক সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। আর এদিকে আমি দেখো জল নিয়ে চলে এসেছি, তো জলটা আমি পায়রাদের খেতে দেবো। সামনের দিকে, সামনের দিকে। তো দেখো এই যে জলটা রয়েছে, আর জলটা আমি এখানে রেখে দিলাম। তো পায়রাদের অলরেডি খেয়ে নেবে পায়রাগুলা, ঠিক আছে। তারপরে দেখো আমাদের মুরগিটা আর কি ঢুকে গেছে এখানে, ঠিক আছে। আর এখানে আমি জল দিয়ে দিয়েছি, আর কিছু কিছু পায়রা খাওয়া দাওয়া করছে, আর কিছু কিছু চলে গেছে ওইখানে, ঠিক আছে। তো দেখো আর কিছু কিছু পায়রা আছে ডাকাডাকি করছে, খুবই সুন্দর। তো ডাকাডাকি করুক, কোনো অসুবিধা নেই। আর এখানে খাওয়া দাওয়া করছে, তো খাওয়া দাওয়া করতে থাকুক, ঠিক আছে।
তো বন্ধুরা এবার আমাকে ভিডিওটা শেষ করতে হবে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও যদি আমার কাছ থেকে পায়রা নিতে চাও, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে বলবে কি কীরকম পায়রা নেবে না নেবে। আমার কাছে যা পায়রা আছে সেই সব পায়রা বাদ দিয়েও অন্য অন্য নতুন আর কি ভালো কিছু পায়রা, ঠিক আছে, তো অবশ্যই আমি কিন্তু সেল বা হোম ডেলিভারি করে থাকি। তো যদি কারোর দরকার হয় অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। আর দেখো পায়রাগুলা কিন্তু এখনও খাওয়া দাওয়া করছে, তো খাওয়া দাওয়া করতে থাকুক। আর আমি ওই পায়রাটা দিয়ে আসবো। ওই ভাই আর কি ফোন করেছিল, খুবই তাড়াতাড়ি যাব। আর সবকটা পায়রাকে খাওয়া দাওয়া টোটাল কমপ্লিট। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটু সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে ভিডিওটা শেষ করছি, টাটা সবাইকে, ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।